আমরা প্রয়োজনে অপ্রয়োজনে প্লে স্টোরে গিয়ে ইচ্ছামতো অ্যাপস ইনস্টল করি, আবার প্রয়োজন শেষ হয়ে গেলে সেই অ্যাপসগুলো ডিলিট করে দিই। আপনি কি জানেন, আপনি যখন আপনার ফোন থেকে এই অ্যাপসগুলো ডিলিট করেন তখন আপনার ফোন থেকে এই অ্যাপসগুলো পার্মানেন্টলিভাবে ডিলিট হয় না, আপনার ফোনের মধ্যে জমা হয়ে থাকে, যার কারণে আপনার ফোন স্লো হয়ে যায়, হ্যাং করে, গরম হয়ে যায়, স্মুথলি কাজ করে না। কিভাবে আপনি এই অ্যাপসগুলো ডিলিট করবেন, আপনার ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। আমি যেভাবে কাজ করব আপনাকেও ঠিক একইভাবে কাজ করতে হবে, আদারওয়াইজ আপনার ফোন থেকে কিন্তু এই অ্যাপসগুলো পার্মানেন্টলি ডিলিট হবে না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কিভাবে আমরা আমাদের ফোন থেকে এই আনইনস্টলকৃত অ্যাপস পার্মানেন্টলি আমাদের ফোন থেকে ডিলিট করে দেব। এজন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরটি আপডেট করে নিতে হবে। আমরা প্লে স্টোরটি লগ ইন করে নেব। এবার ডান দিকে উপরে প্রোফাইলের উপরে ক্লিক করব। একটু নিচে আসলে সেটিং অপশানের উপরে ক্লিক করব। এবার একেবারে নিচ থেকে অ্যাবাউটের উপরে ক্লিক করব। এবার একটু নিচে আসলে Play Store version update Play Store এটার উপরে ক্লিক করব। গট it এটার উপরে ক্লিক করব। তাহলে আমাদের প্লে স্টোরটি আপডেট হয়ে যাবে। এবার আমরা ব্যাকে আসব। দেন আবারও আমরা প্রোফাইলের উপরে ক্লিক করব। এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এটার উপরে ক্লিক করব। এখান থেকে ম্যানেজের উপরে ক্লিক করব। ওভারভিউ এবং ম্যানেজ, এই ম্যানেজের উপরে ক্লিক করব। এখান থেকে আমরা this device এটার উপরে ক্লিক করব। এখান থেকে not installed এটার উপরে ক্লিক করব। তাহলে দেখেন আমরা যে অ্যাপসগুলো ব্যবহার করেছি সেই অ্যাপসগুলো এখানে জমা হয়ে আছে। আমরা ডিলিট করে দিয়েছি কিন্তু আমাদের ফোন থেকে পার্মানেন্টলি ডিলিট হয়নি। এখন আমরা কি করব, এই প্রত্যেকটার উপরে আমরা টিক চিহ্ন দিব একটা একটা করে। আমার এখানে আমি যতগুলো অ্যাপস ব্যবহার করেছি ঠিক ততগুলো অ্যাপস দেখাচ্ছে। আপনার ফোনে এর থেকে বেশিও দেখাতে পারে, আবার কমও দেখাতে পারে। আপনি যে পরিমাণে অ্যাপস ইনস্টল করেছেন, যে পরিমাণে অ্যাপস ডিলিট করেছেন, ঠিক সেই পরিমাণ আপনাকে দেখানো হবে বা আপনার ফোনে দেখাবে। এইভাবে আমরা একটা একটা করে কি করব, সবগুলো সিলেক্ট করে নেব।
আমি অনেকগুলো অ্যাপস ব্যবহার করেছি, অনেক দিন ডিলিট করিনি, পার্মানেন্টলি ডিলিট করিনি, পরিষ্কার করিনি, এজন্যই আমার ফোন একটু স্লো কাজ করছিল কয়দিন ধরে। এভাবে আপনারা কিন্তু সব সিলেক্ট করে নেবেন, তাছাড়া কিন্তু আপনার ফোনে থেকে যাবে। আপনি এখানে কিন্তু দেখা যাচ্ছে যে 70টা অলরেডি আমি সিলেক্ট করে ফেলেছি। এখানে আপনি চাইলে কিন্তু অল সিলেক্ট করতে পারবেন না, এভাবে আপনাকে একটা একটা করেই সিলেক্ট করতে হবে। দেখেন আমি সবগুলো সিলেক্ট করে নিয়েছি। দেখছেন আমার কতগুলো অ্যাপস জমা পড়েছে, 123টা। আপনাদেরও এরকম যতগুলো জমা পড়বে সবগুলো সিলেক্ট করবেন। এবার ডান দিকে উপরে কর্নারে ছোট্ট করে ডিলিটের একটা আইকন দেওয়া আছে, এই ডিলিট আইকনের উপরে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে একটা মেসেজ আসবে, রিমুভের উপরে ক্লিক করবেন। দেখেন আমার ফোন থেকে সবগুলো অ্যাপস ডিলিট হয়ে গেছে। এখন আশা করছি আমার ফোনটা অনেক ফাস্ট কাজ করবে, হ্যাং করবে না। আপনারাও ঠিক এভাবে আপনাদের ইনস্টলকৃত অ্যাপসগুলো পার্মানেন্টলি ফোন থেকে ডিলিট করবেন, তাহলে আপনাদের ফোনও ফাস্ট কাজ করবে।